Fst tv channel থেকে, Fst tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমি আছি আপনাদের মাঝে। আগামী 3 তারিখে আমরা প্রোগ্রামে, biyergit প্রোগ্রামে যাব। আশা করি আপনারা আমন্ত্রিত। আর আমি বলতে চাই, যাদের বাড়িতে আমাদের biyergitের শিল্পী পাওয়া যাবে, তেনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে এবং ভিডিও টাইটেলে আমাদের নাম্বার দেওয়া আছে, শিরোনামে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার চ্যানেলে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আমরা নতুন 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 ভিডিও আপলোড করে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। প্রিয় দেশবাসী এবং ভাই ও বোনেরা, আপনারা আমার চ্যানেলের ভক্তবিন্দুদের স্বাগতম এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলের Fst tv চ্যানেলের যে গানগুলো এবং ভয়ে গান, গীত এবং যেগুলো আমরা নিয়মিত প্রতিদিন আপলোড করে থাকি এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য সাথে থাকি, আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা আমার চ্যানেলের গান শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি কোনো দিন লাইভে কথা বলিনি, আজকে আমার জীবনের প্রথম। যাই হোক, আশা করি আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং বিনোদন দেওয়ার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের মাঝে কোনো গানের ভয়ে গানের শিল্পী এবং গীতের শিল্পী যদি থাকে, মহিলা হোক বা পুরুষ হোক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার এবং গানের ভেতরে যে শিরোনামের সাথে যে নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি সেই শিল্পীর গান কানেক্ট করব। বিষয় হচ্ছে কি, আমাদের বিনোদন ছাড়া, বিনোদন এমন একটা জিনিস, বিনোদন এমন একটা জিনিস হার্টের উপকার করে এবং টেনশন মুক্ত একটা সমাজবিহীন টেনশন থেকে আপনার দূরত্ব রাখে এবং হার্টকে সুন্দর মসৃণ রাখে, হার্টের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর ভিউয়ার্স, আমি বলতেছি আসলে আমরা গাইবান্ধা জেলার মানুষ, এলাও ভাষা আমরা বেশি পছন্দ করি। তা বিষয়টা হচ্ছে কি, আমাদের চ্যানেলে সাপোর্ট করবেন এবং কৌতুক থেনে আগামীতে কৌতুক নাটক থেনে আমরা আমাদের চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তবে আজকে সকালে উঠে আমি এই যে টঙ্গে বসে লাইভ করতেছি এবং <laughs> আমার আজকে একটা অনুভূতি জাগালো। আর এক ভাই কমেন্টে জানাচ্ছে, ভাই আপনি লাইভে আসেন। আসলে ভাই আমি তো লাইভে কথা বলতে পারি না, আমার জীবনে প্রথম, আস্তে আস্তে শিখব। এবং আমি এডিটম্যান এবং আমার কম্পিউটার আছে, আমার কম্পিউটার 7টা কম্পিউটার, এবং আমি সাথে সাথে টেকনিশিয়ান কাজ করি সার্ভিসিংয়ের এবং হার্ডওয়্যারের কাজ করি। আর তার মধ্যে আমি এই বিনোদনের ছোটো থেকেই বিনোদনের পাশেই আমি থাকি। বিনোদন ছাড়া আমি বাঁচতে পারি না। বিনোদন আসলে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। সো এই যে এটা আমাদের গ্রাম, এটা আমাদের গ্রাম, ঠিক আছে। আমরা আমাদের এইটা যেখানে আমি বসে আছি এটা একটা টং, এই টংকে বসে আছি। টংটা এই জন্যই দিয়েছি, এটা হচ্ছে ইউটিউব পাড়া। তার মানে আমাদের এটি অসংখ্য ইউটিউব চ্যানেল আছে, biyergit, বাউল চ্যানেল, ফানি চ্যানেল, সব ধরনের চ্যানেলই আছে। একজনের 5টা 6টা করে চ্যানেল। তবে আমি সর্বোচ্চ এখানকার চ্যানেলের মালিক এবং আমার এক বন্ধু তাহের শেখ, সে 2011 সালে ও ইউটিউবের এই প্রত্যাশা নিয়ে এসেছে। আমি সার্বিক সহযোগিতায় কাজ করছি। তবে আপনারা দোয়া করবেন। এই তা কিছুক্ষণের মধ্যে আমার বন্ধু এসেছে। এই যে যাক, সরি, ও ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ও পরে কথা বলবে। তবে ইউটিউবে মোটামুটি ভালোই কয়েকবার পেমেন্ট তুলেছি। সর্বপ্রথম আমি 1,75,000 টাকা পেয়েছি।
পেয়ে আমি অনেক খুশি। তো দুঃখের বিষয়, আমার সাবস্ক্রাইবার বেশি না। আমার যে চ্যানেল থেকে আমি কথা বলতেছি, এই চ্যানেলের বয়স 10 মাস চলতেছে। এই চ্যানেল থেকে আমি প্রায় 2.5 লক্ষ টাকা ইনকাম করেছি। সাবস্ক্রাইবার যখন 12 থেকে শুরু হয়েছে, 1200 থেকে এ পর্যন্ত প্রায় 6800, 7000 এখনও পূর্ণ হয় নাই। তবে মোটামুটি মাসেও প্রায় $300, 200-250, সরি $225 পড়ছে, $225 পড়ছে মনে হয়। সামনে 12 তারিখে অ্যাডসেন্সে কেটে নেবে। তবে আমাদের এই চ্যানেলটা অনেক অনেক ভিউজ হয় এবং প্রায় 48 ঘন্টায় 50,000 52,000 ভিউজ হয়। তবে আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা, এবং আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার পাশে থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন, আমি বলতেছি। আর আমরা আগামী 4 তারিখে আমাদের অনুষ্ঠান আছে। এটা হচ্ছে জামালপুর বাজারের উত্তর পাশে। ওখানে বিশাল একটা অনুষ্ঠান করব। আমাদের ছোকরা থাকবে মিনিমাম 6 থেকে 7টা, এবং সাথে আনোয়ার ভাই থাকবে। ও আনোয়ার ভাইয়ের নাচ দেখার জন্য এবং অভিনয় দেখার জন্য অনেক দর্শক দেখতে চাইছে, কমেন্টে বলছে। আর আপনারা যদি যে যে ছোকরাকে বেশি পছন্দ করেন এবং তার নাম সহ কমেন্টে লিখে দিবেন, আমরা সেই ছোকরাকে পাশে থাকার জন্য চেষ্টা করব। এবং আপনারা যদি আমাদের যে শিল্পীর গান পছন্দ করেন সেই শিল্পীকে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব, এবং যে শিল্পীকে আপনারা বেশি বেশি গান প্রাধান্য দেন আমরা সেই গানগুলি তুলে ধরব। আর কমেন্টে ধরে রাখবেন, কমেন্টে ধরে রাখবেন। এটা আমার ভাস্তে, ছোট ভাইয়ের ছেলে, ও দেখতেছে। আপনারা কমেন্টে রাখবেন। বাবু তোমার নাম কি? কি নাম? এই মুখে বলো, এই মুখে বলো, নাম কি? হাদিদ। এই মুখে হয় বলো। হ্যাঁ, আজ এই মুখে হয় বলো, অঙ্কারে বলা হয় না, আমার দিন দেবো। নাম কি বাবু তোমার? হাদিদ। তোমার মাথাত কেন ছাদে চুল নাই? হ্যাঁ, ভিউয়ার্স, আসলে আমি আনন্দ দেওয়ার জন্যই আমি সবসময় থাকি। তবে আমার একটা টেনশন মনে হয়েছিল, আমি গত মহিমাগঞ্জ একটা আলুর সিংড়া খেলাম, তাই সিংড়াটা ভেঙে দেখলাম, আসলে আপনারা মাইন্ড করবেন না, সে আলু সিংড়ার মধ্যে দেখি আলু। তা আমি এই টেনশনেই বাঁচিচ্ছি না, আলু কিভাবে গেল বা কিবা করেই গেল, মানে এটা কিভাবে গেল এটা আমি বুঝতে পারতেছি না। কিন্তু আসলে আপনারা যদি এটা আমাকে বুঝে দিতে চান, কি বা করে আলুর মধ্যে সিংড়া গেল নাকি সিংড়ার মধ্যে আলু গেল, এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। জানিয়ে দিলে আমি খুবই খুশি হতাম এবং আপনারা অবশ্যই আমাকে জানাবেন সিংড়ার মধ্যে আলু কী বা করেই গেল, এটা আমি জানতে চাই, ঠিক আছে? আর আরেকটা কথা, এই যে আমার এক বান্ধবী জিজ্ঞাসা করছিল, সেই নাটকটা আমরা ইতিমধ্যে আপলোড করেছি biyergit চ্যানেলে। সেই নাটকে আমরা অভিনয় আমি ছিলাম এবং আপনার পার্টনারশিপ উর্মি আক্তার উর্মি ছিলেন। এবং সেখানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা দোস্ত, এই যে আকাশ দিয়ে যে প্লেন যায়, এই প্লেনটা কিবা করেই যায়, কত জোরে যায়? তখন আমি বলছিলাম এর চেয়ে বড় জিনিস আছে, এর চেয়েও দ্রুত যায়। কয় যেমন? তখন আমার ওই বান্ধবীকে বলছিলাম, বান্ধবীর গজ যদি আগুন লেগে দেওয়া যেত তাহলে তার চেয়ে আরও বেশি দূরত্ব যেত, এটাই আমি বলছিলাম। তবে প্রিয় বিএস, আপনারা দেখবেন, আপনারা হাসবেন না, কমেন্টে জানিয়ে দিবেন। আমার biyergit চ্যানেলে এই নাটকটা ছাড়ানো আছে, ঠিক আছে? আর আমার এটা ছোট ভাইয়ের ছেলে, তোমার নাম কি বাবু? ওর নামের কথা শুনলেই মাথা দেখায়, বুঝছেন? আপনারা তো দেখলেনই, মাথা দেখায়, কারণ ওর মাথার ছাদে চুল নেই তো, ওই জন্য মাথাটাই দেখায়। নামের কথা জিজ্ঞেস করলেই মাথা দেখায়। তবে যাক, আপনারা কেমন আনন্দ পেলেন জানি না, সকালবেলার এটা টিপস। তবে আশা করি আমি আবার লাইভে আসব আগামীকাল, ঠিক আছে? সেই সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার লাইভটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ, আমি দোয়া করি আমিও ভালো যেন থাকি, আপনারা দোয়া করবেন। গুড, ও সরি, এটা গুড নাইট নয় ভাই, এটা তো দিনের বেলা, তাই না? সুপ্রভাত, সকালবেলা, গুড মর্নিং দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। Thank you so much, very very nice.
ফুলটা তো বদনাম করলেন খালি আমার।
হুম।
আব্বু, ওই যে 200 400 টাকা প্রাইভেট কি হয়েছে না?
হুম। হুম।
তাই আচ্ছা শেষ প্রাইভেট পড়া।
তা আমি টাকা নিয়ে যাও।
আম্মু কাছে নাই, আম্মুকে কামাই করবে যায়, টাকা দেওয়ার নিয়ে যাচ্ছে।
মুনাফির কেরা ছবির সাথে?
এটা তোমার হবু মাও,
হুম।
তোমার হবু মাও,
ও
তোমার আজ সানির হবু নানি। Fst TV.
এ না, ভাত ভাঙবি। কি আছে কত দেখে না আসে যাচ্ছি আমি কও।
কি হলো আব্বু?
কি বা
দিবা না চলে যান।
কি তোমার আম্মু থেকে নিয়ে যাও টাকা।
তা আম্মু কামাই করে কয় টাকা?
ও টাকা দিছি তো, 300 টাকা নিয়ে যাও।
কিসের টাকা?
আর 200।
আসতে কি?